আসসালামু আলাইকুম বন্ধুরা। তো কালকে দেখেছিলেন যে আমাদের দুইটা রেসার মাদি এক রাতে মেরে ফেলছে, তো সেইগুলা ডিম কি করব সেটার জন্য আজকে আমরা তো এই যে এই কবুতরটা গতকালকের আগের দিন, মানে তার আগের দিন একটা ডিম দেয়, তো সেইটার জন্য আমরা একটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছিলাম যে দুইটা ডিম একসাথে দিলে আমরা ডিম দুইটা বসাই দেব। তো ডিম দুইটা দিছিল, বাট এখানে কি হয় আপনার ওই তো রাতে মাদি দুইটা মারা যায়, পরের দিন রাতে মাদি মারা যাওয়ার কারণে ওইখান থেকে ওই তিনটা ডিম তো অলরেডি জমে গেছে, যেহেতু জমে গেছে সেজন্য এই দুইটা ডিম আমরা তুলে আলাদা রেখে দিলাম এবং ওই তিনটা ডিম আমরা এখানে রেখে দিলাম। ওই তিনটা ডিমের মধ্যে দুইটা ডিম একই সমবয়সী আর একটা ডিম আপনার 2 দিন পেছানো বয়স। তো ওই ডিমটা আমরা অন্য জায়গায় দিয়ে দিব, আপাতত এখানে দিয়ে দিলাম যেন দেখি যদি ব্রণ ঠিক হয় আর কি, তাহলে ইনশাল্লাহ ওই বাচ্চাগুলো চেঞ্জ করে দেবো। তো এই দেখেন মাদি দুইটা মারা গেছে, তো মারা গেছে সেটা তো বড় কথা না, মারছে যে হোক মারছে, তো যেভাবে মরছে আসলে ভাগ্যে ছিল না, এই জন্য আর কি পায় নাই। তো সামনে এই শীতে এই গরমে বাচ্চা করাইতে চাইছিলাম, সামনে শীতে যেহেতু টস বা রেস করার ইচ্ছা ছিল, খুব স্বপ্ন ছিল, তো ডিমগুলো আগে বসায় দিলাম জানি ব্রণটা ঠিকঠাক থাকে। তো এইখানে আমরা এই যে কবুতরগুলা একটু চেক দিতেছিলাম, বাকি কবুতরগুলা যে ঠিক আছে কি না, তো সেগুলা দেখতেছিলাম আর কি। তো ওই কবুতর দুটা কিন্তু খুব ভালো দুইটা কবুতর ছিল আমার বাসার। তো যারা কবুতর পালেন তারা অবশ্যই সতর্ক হয়ে যাবেন, যেহেতু গরমের দিন সাপ আসতে পারে ঘরে। যারা কবুতর পালেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে যাবেন। ধন্যবাদ সবাইকে।